গুড মর্নিং বন্ধুরা, Aanshi mummy vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো আর আমরাও ভালোই আছি। তো বন্ধুরা আজকে হলো বুধবার আর এখন ঘড়িতে বাজে পৌনে সাতটা। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো বুঝ মানে আজকে অনেকটা সকাল সকাল কাজ বাজ শুরু করেছি। ভাবছো কি কী হয়েছে না হয়েছে, এত সকাল সকাল উঠে আমি কাজ বাজ করছি কেন? তো প্রত্যেক দিন বলি যে উঠতে উঠতে আটটা সাড়ে আটটা বেজে যায়। কী হলো তো, আমি উঠেছি অনেকক্ষণই হয়ে গেছে, কারণ দেখতে পাচ্ছ যে উপরের বিছানাটা নিচের বিছানাটা তোলা হয়ে গেছে। কী হয়েছে কী হয় বলো তো, আমার বর যখন দোকানে যায় না তখন আমার ঘুমটা ভেঙে যায়। তো তারপরে বাথরুমে টাথরুমে গিয়ে তারপরে আবার একটুখানি ল্যাদ খাই। তোমাদের আগের দিন বলছিলাম না মাথার উপর মা রয়েছে, সেই জন্যে মানে আমি কাজের অতটা হেডেক নিই না। মা ওঠে, মামাম ওঠে, মামামদের মামার সাথে দুষ্টুমি, মায়ের সাথে কথা বলতে বলতে কাজ বাজ একটু হাতে হাতে হেল্প করি। তো মানে আর কি বলো তো, মাকে না আমি সকালে ডাক দিইনি, কারণ রাতের দিকে না মায়ের ঘুম আসতে চায় না, ভোরবেলার দিকেই ঘুমটা একটু হয়। তো সেই জন্যেই মায়ের উঠতে উঠতে আটটা সাড়ে আটটা বেজে যায়। তো আজকে সেই জন্যে আমি কাজগুলো মানে করে নিচ্ছি সব কাজগুলো, কারণ আমি তো মোটামুটি সুস্থ হয়ে গেছি আর মাও বাড়ি যাব বাড়ি যাব করছে। তো সেই জন্যে আমি ভাবছি কি মা থাকতে থাকতে সব কাজগুলো আমিই চেষ্টা করি করতে, কেননা বলা যায় না যে মানে আমি একটু দেখতে চাচ্ছি যে আমি একা হাতে সব কিছু মামামকে সামলে সংসারটা পুরো দৌড়ে মানে নিজে হাতে পুরো সামলাতে পারবো কি না, সেটা মা থাকতে থাকতেই দেখতে যাচ্ছি, মানে প্র্যাকটিস। কারণ শরীর মানে এই জ্বরটা হয়ে না শরীরটা খুব মানে খুবই খারাপ হয়ে গেছিলো। আর তো যাই হোক, ঘরটা তো পুরো ঝাড় দিয়ে নিলাম আর বাইরেটা ঝাড় দিলাম। আর তোমাদের তো বলেছি যে আমাদের পাশের রুমে ওরা দুধ ওনারা দুধ বিক্রি করে, তো সেই জন্যে ওনাদের কাছ থেকে বাইরে ঘর ঝাড় দিতে গিয়ে এক প্যাকেট দুধও নিয়ে আসলাম। তো ওই দেখো এখনও ঘুমাচ্ছে, মামামও ওঠেনি মাও ওঠেনি। আর এই কয়েকদিন ধরে না মাম্মাম রাত্রিবেলায় মায়ের কাছেই ঘুমাচ্ছে। তো কী করবো কী করবো বুঝতে পারছি না। তো মনে পড়লো যে রবিবারের দিন বাজার থেকে শাক পাতা সব কিনে এনেছিলাম, তো কিছু শাক তো ভেজেছিলাম আর এই পালং শাক কয়েকটি কয়াটি ছিল। তো পালং শাক এরকম করে রেখে দিলে নষ্ট হয়ে যাবে, তো পচা মানে পচা পচে যেতে পারে। তো সেই জন্যে ভাবলাম পালং শাকটা আজকে রান্না করব। মানে তিন দিন হয়ে গেল পালং শাকটা এনেছি, তো নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য পালং শাকটা ভাবছি কী করবো, মানে কোনো কাজ নেই সেই জন্যে বসে মানে ভাবছি যে পালং শাক কটা বেছে টেছে ধুয়ে টুয়ে ফেলি। তো আমি যখন ফ্রিজ খুঁজছিলাম এর মধ্যে শব্দ টব্দ পেয়ে আমার মাও উঠে গেছে। তো মাকে আমি কোনো কাজ করতে দিতে চাইছিলাম না, মা বুঝতেই পেরেছিল, কারণ মায়ের উপর না কালকে একটুখানি রেগেই গেছিলাম। সব কিছু তোমাদের মানে পুরো ভিডিওটা দেখতে থাকো, সব কিছু তোমাদের বলবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, কেন ওরা রেগে গেছিলাম, কী হয়েছে না হয়েছে। তো যাই হোক, এই যে মা তো এই মানে জোর করে নিয়ে শাক ধুচ্ছে, মানে আমি শাক কটা বেছে দিয়েছি। আর এই যে আমি মামামের জন্য ওটস বানাচ্ছি, মামাম এখনও ঘুম থেকে ওঠেনি, তো আমি ভাবলাম ওটসটা বানিয়ে রাখি, এই তো ওই যে বললাম যে মাকে কোনো কাজ করতে দেবো না বলেছি, তো আমি যদি অন্য কাজে চলে যাই, মামাম যদি উঠে যায়, তো তোমাদের বলি না যে প্রতিদিন মা মামাম উঠলেই বা আটটা সাড়ে আটটা বাজলেই মায়ের মাথায় থাকে যে মামামের জন্য ওটস বানাবো বা খাবার বানাবো। তো আমি মামা মাকে কিছুই করতে দেবো না বলে আগে আগে সব কিছু করে রাখছিলাম। তো মামামকে পরে ওটসটা গরম করে দেবো সেই জন্যই আগে আগে বানিয়ে রাখলাম। তো মামাম এখনও ওঠেনি, তো আমি ভাবলাম কি যে ঘরটা মুছে ফেলি। তো আমি তাড়াহুড়ো করে গিয়ে ঘরটা মুছতে গেছি, তো মা আমাকে ঘরটা মুছতে দেয়নি, আমার কাছ থেকে কেড়ে কুড়ে নিয়ে ওই যে নিজে ঘরটা মুছছে। তো তারপরে আমি চলে গেছিলাম স্নান করতে, স্নান টান করে একেবারে জামা কাপড় টাপড় ধুয়ে এসেছি। এই শরীর খারাপের মানে মা আসার পর থেকে শরীর খারাপ শরীর খারাপ বলে তো আমি একদিনও জামা কাপড় ধুইনি। ওই নিজের জামা কাপড়টাও মানে নিজের পরার জামা কাপড়টাও ভিজিয়ে রাখতাম, মা বলতো আমি ধুয়ে দেবো, তো মা ধুয়েই দিত। তো আজকে থেকে ভাবছি সব কাজ করছি, সব কাজই আমি করবো। তো মা তো ঘরটা মুছতে দিল না, আমি তার জন্যে <laughs> জামা কাপড় কটা ধুয়ে এনেছি। আর ওই যে বরের জিন্সটা মানে মানে মোটা তো এখানে দিলে শোকাবে না, তো সেই জন্যে আমাদের ওই পুরোনো ঘরের সামনে বাইরে গিয়ে ওইখানে রোদ আছে, তো ওইখানে গিয়ে মেলে দেবো, সেই জন্যে ওই জিন্সটা আর মেললাম না। যদিও আজকে খুব বেশি জামাকাপড় হয়নি, কয়েকটাই জামাকাপড় হয়েছে। মামামের জামাকাপড়ই তো বেশি হয়, তো মামামের জামাকাপড় কম হয়েছে বলেই অল্প কটা মনে হচ্ছে জামাকাপড়। তো এর মধ্যে মামামও ঘুম থেকে উঠে গেছে, মা মায়ের ওই মশারি টশারি বিছানা টিছানা উঠাচ্ছে। আর ওই মামাম প্রতিদিন এরকম করে, বলি না যে দেরি হয়ে যায় মামামকে নিয়ে, তো মামাম না এরকম করে এই দিক থেকে ওই দিক, ওই দিক থেকে ওই দিক ঘুমায়, মামাম উঠতেই চায় না। তো মামামের সাথে আমরা একটু কথা বলি, দুষ্টুমি করি, এই করতে করতে দেরি হয়ে যায়, যে ওড়ামোড়া করে, এই যে কথা টথা বলি। তো যাই হোক, আমি মানে ওই বাইরে বললাম না যে জামা কাপড়টা এই বরের প্যান্টটা মেলতে গেছিলাম, তো মেলে এসে দেখি মামাম এরকম উঠে গেছে। তো তারপরে আমি পুজো দিতে গেছিলাম, আর পুজো দিতে গেছি, আর ওই দেখো মামা আমাকে ডেকেই যাচ্ছে যে মাম্মি আসো দেখে যাও, এই হয়েছে ওই হয়েছে, কী হয়েছে আমি বলছি। এই যে আমি এসেছি, মামাম তারপরে আমাকে দেখাচ্ছে যে বালিশের উপর জল পড়েছে। তো আমি ভাবছি কি কিসের জল, তো মা বললো জল না রে, ওর মুখ দিয়ে নাল পড়ে বালিশটা ভিজে গেছে। তো তারপরে ওইটা বললো। তো যাই হোক, তারপরে আমি মামামকে ব্রাশ ট্রাশ করিয়ে তারপরে মামামকে খাইয়ে টাইয়ে এই যে চুল বেঁধে দিচ্ছি। মা তো প্রতিদিন খাইয়ে চুল বেঁধে দেয়, বললাম যে মাকে কিছু করতে দেবো না, সেই জন্যে সব কিছু আমি মামামকে সামলানো থেকে শুরু করে, শুধু মানে মায়ের ওপর রাগ বা কোনো কষ্ট বা কিচ্ছু না, মানে কি বলতো, মানে আমি এইটাও দেখতে চাচ্ছিলাম যে আমি একা একা করতে পারবো কি না, যে আমি সবটা একা একা সামলাতে পারবো কি না। তো মা চলে যাওয়ার আগে প্র্যাকটিস করে রাখি, কারণ কি বলতো মা চলে গেলে তারপরে যদি আবার শরীরটা অসুস্থ হয়ে যায় সব দিক সামলাতে গিয়ে, তারপরে ধরো মার আবার আসতে হলো বা যাই হোক কোনো একটা মানে কি যাই হোক, আমি মানে এই জন্যেই আমি প্র্যাকটিস করছি যে মানে মা থাকতে থাকতেই প্র্যাকটিস করছি। তারপরে রান্নাঘরে চলে এসেছি রান্নার জন্যে, আর এদিকে মামাম বিরক্ত করেই যাচ্ছে দোকানে যাব। আমি বললাম দাঁড়া তোর বাবার কাছে ফোন ধরিয়ে দিচ্ছি, তুই বল।
তারপরে মামামকে এসে নিয়ে গেলে আমি আবার রান্নার কাজে লেগে পড়েছি। আর মাকে ভাবছি কাজ করতে দেবো না দেবো না, আর মা তো নাছোড় বান্দা, মা তো মাই হয়, তো মাও মানে হেল্প করেই যাচ্ছে। আমি বলছি কি না থাক, আম করতে হবে না, আমি করছি আমি করছি আমি করে দেখছি আমি সব দিক সামলাতে পারবো কি না। তো তাও মা করছে। মা বুঝতে পেরেছে আর ভাবছে, বুঝতে পারার কি কথা, মানে ভাবছে যে আমি হয়তো রাগ করেছি, কিন্তু রাগ না, মানে আমি দেখতে যাচ্ছি যে মানে যে আমি সব কিছু সামলাতে পারবো কি না। তো মা আর মায়ের দিকে ভাবছে যে রাগ করেছি। তো যাই হোক, তোমরা হয়তো আমার আজকে কথা শুনলে বুঝতে পারছো আমি একটু মেন্টালি ডিস্টার্ব আছি। কারণ কি বলতো, মায়ের সাথে না এই কয়দিনে এতটা বন্ডিং হয়েছে, মানে কথা বলতে বলতে না চোখ দিয়ে জল এসে যাচ্ছে যে এতদিন একসাথে রয়েছে। কি বলতো, ছোটোবেলার থেকে না মানে মায়ের প্রতি অতটা ফিলিংস আমার কোনোদিনও সেরকম একটা ফিলিংস ছিল না। মায়ের প্রতি একটা ছেলে মেয়েদের ফিলিংস থাকে যেটা, সেইটাই। কিন্তু আমার মানে আমার টানটা ছিল সব থেকে আমার ঠাম্মার প্রতি। মানে আমার মানে স্কুলে যাওয়া, স্কুলের কোনো প্রবলেম হলে আমার ঠাম্মার সাথে যাওয়া, মানে কী বলতো, আমা আমরা দুই ভাই বোন পিঠোপিঠি তো, দেড় বছরের ছোটো বড়ো আমি আর আমার ভাই। তো সেই জন্যে না ছোটোবেলা থেকে আমার বন্ডিংটা হলো আমার ঠাম্মার সাথে ছিল। ছোটোবেলার থেকেই একদম ঠাম্মার সাথে ঘুমাতাম, ঠাম্মার সাথে খেতাম, ঠাম্মার সাথে কোথাও বাজারে দরকার হলে ঠাম্মার সাথে যেতাম। তো সবসময় কোনো শরীর টরীর খারাপ হলে ঠাম্মা আমার ভালো লাগছে না, ঠাম্মা এটা করে দাও ওইটা করে দাও। কিন্তু মায়ের সাথে না এরকম করে কোনো দিন বন্ডিংটা হয়নি, এরকম করে মানে এরকম করে কোনো দিন ভাবিনি। যাই হোক, আগে না যা হতো তো ঠাম্মার সাথে হতো, মানে ঠাম্মা ঠাম্মা করতাম। তো যাই হোক, মায়ের সাথে এই কটা দিন থেকে না মানে খুব কষ্ট হচ্ছে, মা চলে যাবে, কিন্তু আমি তো মুখে কিছু বলতে পারছি না। তো যাই হোক, সেইটার একটা কষ্ট। আর কী হয়েছে জানো তো, আমার তো তো মানে আমার তো শরীর খারাপের কথা শুনেই মা এসেছে, কিন্তু মা যেই দিন থেকে এসেছে সেই দিনই বাড়ি যাওয়ার জন্যে পাগল হয়ে গেছে। জামাই বাড়ি কি থাক থাকা যায় না? মা বলে কি জামাই বাড়ি কতদিন থাকবো, আর দূরে দূরে তো, সেই জন্যে ভাবছে যে অন্তত মাসখানেক আগে তো টিকিট কেটে রাখতে হয়, না হলে তো রিজার্ভেশন পাওয়া যাবে না। তো সেই জন্যেই মা ব্যস্ত হয়েছিল যে টিকিট কেটে দাও, টিকিট কেটে দাও। হ্যাঁ, মার কথাটা আমিও বুঝতে পারছি যে মা এইটা ভেবে যে টিকিট পাওয়া যাবে না বলে, কিন্তু ভাই বাবা সবাই দেখছে যে টিকিট পাওয়া যাচ্ছে না রিজার্ভেশন, তাহলে তৎকাল মারতে হবে। তো মানে তৎকাল তো যেই দিন যাবে তার আগের দিন তৎকাল কাটতে হয়। তো তাহলে মানে তাহলে যেদিন যাবে, যেই দিন আমি পুরোপুরি সুস্থ হয়ে যাবো, বা মার মনে হবে যেই দিন যে হ্যাঁ আজকে আমি যাবো, আজকের থেকে টিকিটটাই কর, তো সেই দিন এইসব কথাবার্তা উঠবে। কিন্তু প্রত্যেক দিন আমার শরীর খারাপের মধ্যেও প্রত্যেক দিন বলতো, বাবাকে বলতো, ভাইকে বলতো যে টিকিট কাট, টিকিট কাট। এবার এই কথাগুলো না আমার শুনতে ভালো লাগতো না যে আমার কাছে এসেছে আমাকে দেখতে, এ তাহলে আবার মানে আমি সুস্থ হতে পারলাম না, যাওয়ার জন্য এত ব্যস্ত হয়ে গেছে ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ, মায়ের হয়তো অনেক দায়িত্ব আছে, অনেক মানে কর্তব্য আছে, সেইগুলো সব কিছুই আমি মানলাম, সব কিছুই আমি বুঝতে পারছি, সব কিছুই ঠিক আছে, কিন্তু প্রত্যেক দিন একই কথা না একই কথা না আমার ভালো লাগে না, জানো তো। কী বলো তো, হ্যাঁ তোমার মানে আমি সুস্থ হয়ে গেছি, মানে বারবার ওই যে এই কথাটা বলছি যে সুস্থ হয়ে গেছি, বা তুমি আজকে যাবা, তুমি আমাকে বলো যে হ্যাঁ আমাকে তৎকাল টিকিট কেটে দে। কী বলো তো, প্রথম প্রথম আমরা চাইছিলাম না যে মা একা যাক, আর বাবাও তো চাইছিলই না, কিন্তু মানে তার জন্যে প্রথম প্রথম কয়েকদিন সঙ্গী সাথী খুঁজছিলাম, কারণ আমাদের আশেপাশে অনেক বাঙালি আছে, তো তারা বাড়ি যায় নাকি এরকম করে করে অনেক চেষ্টা করেছি যে কারোর সাথে মাকে পাঠানো যায় নাকি। আসার সময় তো আমার ভাই দিয়ে গেছিলো, মানে আমার পিসির ছেলে দিয়ে গেছিলো, তোমরা তো জানোই, তো সেই জন্যেই ট্রাই করছিলাম, তো পাওয়া যায়নি পাওয়া যায়নি করে করে তারপরে মা নিজেই বলছে যে আমি ঠিক আছে, আমাকে যদি এসিতে রিজার্ভেশন কেটে দিস তাহলে আমি পেরে যাব। এবার প্লেন টিকিট কেটে যাবো, তাও প্লেনে মা যেতে পারবে না, কারণ মা হিন্দিটাও জানে না, একটু বাংলা জানে, মানে বাংলাটাই ভালো করে জানে, হিন্দিও জানে না যে কথা বথা বলবে। আর মানে প্লেনে অনেক সময় অনেক প্রবলেম হয়, গেট চেঞ্জ করে দেয়, এই করে দেয়, তো সেই জন্যে প্লেনেও পাঠানো যাচ্ছে না। তো মা বললো ট্রেনে কেটে দিলে, মানে মার সাহস আছে, মা বলছে আমি যেতে পারবো, এসিতে উঠবো, আর ওইদিকে কলকাতায় যখন মানে হাওড়ায় যখন নামবে তখন তো ইয়ে হয়ে যাবে, তখন তো সব বাঙালি হয়ে যাবে, বাংলা হয়ে যাবে, এবার তখন সেখানে পারবো। আর যদি হাওড়ায় কেউ আমাকে নিতে আসে, মানে বাড়ির থেকে নিতে আসবে কেউ, তাহলে আর কোনো প্রবলেম হবে না। তো সেই মতো রাজি হয়েছিলাম, ঠিক আছে তৎকাল কেটে দেবো, কিন্তু তৎকাল কেটে দেবো তো টাইম তো দেবে। সে ভাইয়ের কাছে ফোন করে বলেই যাচ্ছে যে তোর দিদি জামাইবাবু বলছে কি যে মানে কোনো হেলদোল নেই আমার, মানে টিকিট কাটার হেলদোল নেই। তো তখন আমরা তো খারাপ হয়ে যাই। দেখো কারোর বাড়ি যদি কেউ যায়, ধরো তোমাদের বাড়ি কেউ এসেছে, তোমরা তো আটকানোর চেষ্টা করবে, তাই না বলো? মানে আটকানোর চেষ্টা করবে বলতে কি বলতে চেয়েছি বলো তো, মানে আমাদের বাড়ি মা এসেছে, এবার আমি আমার বরকে একদিন বলছিলাম যে মায়ের যাওয়ার কোনো ব্যবস্থা করবে না, তো আমার বর কথাতে বলেছিল যে কেন মায়ের কি এখানে কোনো অসুবিধা হচ্ছে, বাড়ি গিয়ে কী করবে, এইটুকু কথা বলেছিল। তো যাই হোক, এই কথাতে আমার মা ভেবে নিয়েছে যে আমরা কোনো হেলদোল দিচ্ছি না, আমরা কোনো পাঠানোর জন্য ব্যবস্থা করছি না। হ্যাঁ, মায়ের অনেক দায়িত্ব কর্তব্য আছে, সেই জন্যে আমি কোনো দিন মাকে বলিওনি। আমার শরীরটা খুব একটা সুস্থ হয়নি, আমার মনে হয় না যে আমি দৌড়ে দৌড়ে মামামকে নিয়ে কাজ বাজ করতে পারবো, কিন্তু আমার মাকে আমি একদিনও বলিনি। আমার মা যখন যখন বলেছে যাবো, আমি খবর নিয়েছি কে যেতে পারছে না পারছে, মাকে বলছি ঠিক আছে তুমি চলে যাও, কারণ আমি জানি আমি সব দিক সামলে নিতে পারবো, আমার যত কষ্টই হোক না কেন। তো যাই হোক বন্ধুরা, মানে অনেক ইমোশনাল হয়ে গেছি, তো আর বেশি কথা বাড়াবো না। তো এই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আমি এখন খেয়ে নিচ্ছি। আর কালকের খাবার ছিল তো সেটা মা সকালেই খেয়ে নিয়েছে বলে মা আর খেলো না। আর আর বরকে ফোন করেছিলাম, বর বলছে আমি আজকে মানে আমি আমার খেতে অনেকটা দেরি হবে, আমার এখনও খিদে পাইনি, তো অনেকক্ষণ বসেই ছিলাম, কিন্তু শরীরটা এত খারাপ লাগছিল না, তো মাও বারবার বলছিল খেয়ে নে খেয়ে নে, সেই জন্য খেয়েই নিলাম। আর আমি খেতে খেতে মাম্মামকে মা স্নান করে দিয়েছে, স্নান টান করিয়ে এই যে আমি এখন ডিম সিদ্ধ খাইয়ে দিচ্ছি মাম্মামকে। আর এখন হলো সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধা দিয়ে মামামকে বই পড়াতে বসিয়েছি। তো কী হয়েছে বলো তো, মামামকে ডিম সিদ্ধ খাওয়ানোর পর তারপরে মায়ের সাথে মামাম একটুখানি বাইরে ঘুরতে গেছিলো, আর ততক্ষণে আমি ভিডিওটা এডিটিং করে ভয়েস ওভার দিয়েছিলাম। তারপরে না এতটা খারাপ লাগছিলো, দেখছিলে তো একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, আর শরীরটাও ভাল লাগছিলো না। সকাল থেকে একা হাতে সব কাজ করতে গেছি জেদ করে, তো সেই জন্যে না শরীরটার ভালোই লাগছিলো না, মাথা যন্ত্রণা, কী বলবো মাথা যন্ত্রণা না কী হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। তো সেই জন্যে আর ভিডিওটা কন্টিনিউ করেছিলাম না, কিন্তু ভিডিওটা তো শেষ করতে হবে, তো সেই জন্যেই এখন এর এই মামামকে পড়াতে বসিয়েছি, তো এই ক্লিপটা নিয়ে নিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। তো তোমাদের সাথে দেখা হবে এবার নেক্সট ব্লগে। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।